হ্যালো ফ্রেন্ডস, আজ আমি তোমাদের একটা রেসিপি করে দেখাবো। শঙ্কর মাছ করব। তোমরা দেখো, আমি কড়াইতে তেল বসিয়েছি। এদিকে দেখো মাছটাকে আমি লবণ হলুদ মেখে রেখেছি। দেখো মাছটা ভাজা করব। তেল গরম হয়ে গেছে। আর হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা রেসিপিটা ধৈর্য ধরে দেখো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। মাছটা ভাজা হোক। দেখো আমি মাছগুলোকে ভাজা করে রেখেছি, আলুগুলোকেও লাল করে ভাজা করে নিয়েছি। এবার আমি আলুগুলোকে তুলে ফেলবো। এবার দেখো আমি আর তেল দেবো না। দেখো তেলের উপরে তেজপাতা দিয়ে দিলাম, গ্যাসটাকে একটু লো ফ্লেমে দিয়ে নিলাম। এবার আমি গরম মশলা দিলাম। এটা হয়ে গেছে। এবার পেঁয়াজ দিয়ে দেবো। একটা বড় গোটা পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটাকে ভাজা করে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এদিকে দেখো এখানে আমি জিরে, ধনে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, রসুন, সামান্য একটু পেঁয়াজ আর একটা গোটা টমেটো পেস্ট করে নিয়েছি। এই মশলাটাকে আমি এর ভিতরে দিয়ে দেবো। পেঁয়াজটা দেখো একটা কালার এসছে। এবার আমি মশলাটাকে দিয়ে দেবো। টমেটো পেস্ট করে নিয়েছি বলে মশলাটা মনে হচ্ছে কতটা খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, দারুণ গন্ধ বেরিয়েছে। এবার দেখো আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার মশলাটা একটু ভাজা হবে। তোমরা দেখো, দেখতে থাকো, আমি আবার ফিরে আসছি। দেখো মশলাটা কষানো হয়ে গেছে প্রায়, মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে দিয়ে দেবো। গন্ধ বেরোচ্ছে, গন্ধে তো হাঁচি আসছে। দেখো তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? আলুগুলোকে দিয়ে দিলাম।
তোমরা দেখো বন্ধুরা, এবার আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো। দেখো, এবার আমি মাছগুলোকে সব ঢেলে দিলাম। দেখো বন্ধুরা, মাছগুলোকে সব দিয়ে দিয়েছি। এবার একটু ফুটবে, আমি একটু ঢাকা দিয়ে দেব। ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আমি আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, হয়ে গেছে, মাছের ঝোলটা হয়ে গেছে। আমি এবার একটু সামান্য একটু গরম মশলা ছিটিয়ে দিলাম, না দেওয়ার মতো নেইও এতে বেশি, সামান্য একটু ছিল তাই দিলাম। দেখো, দেখলেই বোঝা যাচ্ছে। আমি এবার গ্যাসটাকে অফ করছি। আমি এবার একটা পাত্রে সার্ভ করে দিচ্ছি। আমার আবার স্কুলে যেতে হবে, হাতে একদম সময় নেই, বেশিটা দিলাম না, অল্প করে তুললাম। দেখো তোমরা কেমন হয়েছে বলবে। আর এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের। আর সত্যি কথা বলতে আমার হাতে আর সময় নেই, সময় দিতে পারছিও না। রাখছি, টাটা।